আজ প্রায় 3 মাস 12 দিন 13 ঘন্টা পর আমার গার্লফ্রেন্ড প্রীতি আমাকে ফোন করেছে। আমি ফোন নাম্বারটা দেখেই আনন্দে লাফিয়ে উঠলাম। ফোনটা তুলে বললাম, হ্যালো প্রীতি, কেমন আছো তুমি? আমি না তোমাকে 3 মাস ধরে খুব মিস করলাম। আমি জানতাম তুমি ঠিক একদিন না একদিন ফোন করবে আমাকে। তখন প্রীতি বলল, হ্যাঁ, আমিও না তোমাকে অনেক মিস করছি কিছুদিন ধরে। আমি বললাম, কেন গো, কি হয়েছে? এতদিন আমাকে ফোন করনি, এখন হঠাৎ ফোন করছো? তখন বলছে, না শোনো না, আমার একটা কাজ করে দেবে? আমি বললাম, কি কাজ বলো? তখন প্রীতি বলল, আসলে না আমার জিওতে রিচার্জ শেষ হয়ে গেছে, একটু রিচার্জ করে দেবে? তখনই বুঝতে পারলাম, আচ্ছা, মানে জিও রিচার্জের দাম বেড়ে গেছে বলে এখন তুমি আমাকে ফোন করছো। যাও এখান থেকে, তোমার সাথে আমার কোনো সম্পর্ক নেই।